এজিদের বন্দিশালায় বন্দি মদিনার মা বোন, আর বাপের লাগি কচি ফাতেমা করিছেন সদাই রোদন। যখন ইমাম হুসেনের শাহাদাত হয়ে গেল, তো এজিদের বন্দিশালায় মদিনার বাবন সব বন্দি হয়ে গেছেন এবং ইমাম হুসেনের কচি মেয়েকেও বন্দি করা হয়েছিল। তার নাম ছিল ফাতেমা। তো বাপ তার শহীদ হয়েছে, বাপ তার শহীদ হয়েছে, কেহ তারে বলে নাই। বাপ তার শহীদ হয়েছে, কেহ তারে কেহ বলে নাই তারে। আর আব্বা আব্বা বলে কাঁদে কচি মেয়ে কাতরে। কচি মেয়ে আব্বার জন্য কাঁদছে। তো এই সংবাদ পেয়ে জালিম এজিদ খুব খুশি হলো, আর কাটা ঘায়ে নুনের ছেটা দেওয়ার এক সুযোগ পেল। এই সংবাদ পেয়ে এজিদ খুব খুশি হয়েছে যে কাটা ঘায়ে নুনের ছেটা দেওয়ার একটা সুযোগ পেয়েছে। তার মনে আরো আনন্দ কিভাবে হবে সেই চেষ্টা করছে। দেখুন কেমন ভাবে। তো ফাতেমাকে নিয়ে নিজের ফাতেমাকে নিজের কাছে পাঠাও এজিদ ডেকে, আর ফাতেমাকে নিজের কাছে পাষাণ এজিদ ডেকে হাসি হাসি কুফর সেই কথা এই বলতে থাকে। কচি মেয়ে বাপের বিরহের যন্ত্রণায় কাঁদছে, আর এজিদ তাকে ডেকে কাছে হাসি হাসি মুখে কি বলছে, আব্বা তোমার মদিনাতে তিন দিন আগে চলে গেছে, আর পাকা পাকা তাজা খোরমা তোমার জন্য পাঠিয়েছে। কচি মেয়েকে মিথ্যা মিথ্যা কথা বলছে যে আব্বা তোমার তিন দিন আগে মদিনাতে চলে গেছে, কিন্তু তখন আমার হুসেন পাক শাহাদাত নিয়ে নিয়েছে। খেয়াল করুন তো এই বলে কাপড় ঢাকা খাঞ্জা একে দেখালো। মা ফাতেমাকে এজিদ একটা কাপড় ঢাকা খাঞ্জা দেখালো। আর কি হচ্ছে? আরে খাঞ্জা হতে যত খোরমা খেতে খেতে এজিদ বলিল। ওই খাঞ্জা থেকে ফাতেমাকে বলছে যত খুশি খোরমা খাও। হ্যাঁ, তারপরে কি হচ্ছে? তো হেসে হেসে কচি মেয়ে খাঞ্জারও কাছে যায়, কাপড় সরিয়ে খাঞ্জায় বাপের কাটা মাথা দেখতে পায়। যখন এজিদ বলছে যাও তুমি খোরমা খাও, ওই খাঞ্জায় খোরমা ঢাকা আছে। তো কচি মেয়ে ফাতেমা হেসে হেসে গেল যে আব্বাজান আমার খোরমা পাঠিয়েছেন, আমি খাবো। তো গিয়ে যখন খাঞ্জার কাপড় উঁচু করলে দেখলেন যে নিজের বাপের কাটা মাথা। খেয়াল করুন কি হচ্ছে। তো হাই আপা বলে ফাতেমা, ওরে হাই আপা বলে ফাতেমা, জড়িয়ে ধরে কাটা মাথা। আরো বাচ্চু কাদের সাথে সাথে ফাতেমা কয় কি কথা। বাচ্চু কাদের ফাতেমা তখন সেই কাটা মাথা বুকে করে নিয়ে কি বলছে? হায় রে এজিদ পাষাণ কি করলি হায়, কি দোষে কাটলি আপর মাথা, কি দোষে কাটলি আপর মাথা, হায় রে হায়, হায় রে এজিদ পাষাণ কি করলি হায়, কি দোষে কাটলি আবর মাথা, হায় রে হায়। আর সেই কচি মেয়ে কাটা মাথা ধরে কি বলছে? কিভাবে দিলি এত ব্যথা, নেই কি তোদের মায়া মমতা, কিভাবে দিলি,
এত ব্যথা নেই কি তোদের মায়া মমতা,
কিভাবে দিলি এত ব্যথা, নেই কি তোদের মায়া মমতা, ভুলবে না মমিন তোদের কথা, ভুলবে না মমিন তোদের কথা। দুনিয়ায় আয় রে এজিদ, পাষাণে একে করলি হায়।
রে পাষাণ কি করলি হায়।
দেখুন আরো সেই কচি ফাতেমা এজিদকে কিভাবে অভিশাপ করছেন খেয়াল করুন। পাপিরে তোদের এত ক্ষমতা, ছাড়বে না তোদের কভু বিধাতা।
পাপীরে তোদের এত ক্ষমতা, ছাড়বে না তোদের কবু বিধাতা।
পাপিরে তোদের এত ক্ষমতা, ছাড়বে না তোদের কভু বিধাতা। খেতে দিলি রে বাপের মাথা,
কেটে দিলি রে বাপের মাথা,
খেতে দিলি রে বাপের মাথা, তুই আমায় আনলি আঘাত ফাতেমার ভারা, আনলি আঘাত ফাতেমার ভারা কলিজায়,
আনলি আঘাত
ফাতেমার ভারা কলিজায়,
আনলি আঘাত
ফাতেমার ভারা।
কলিজায়।
আর কি বলছে? এত বড় কম তোরা, এত বড় কম যতরা কাঁপলো না রে তোদেরই হাত।
এত বড় কবজা তোরা কাঁপলো না রে তোদের হাত।
এত বড় তোরা কম জাত কাঁপলো না রে তোদেরই হাত। কেন রে করলি এমন বিবাদ, কেন রে
কেন রে করলি এমন বিবাদ,
কেন রে করলি এমন বিবাদ কারবালায়। হায় রে জালিম পাষাণ কি করলি হায়।
হায়রে জালিম পাষাণ কি করলি হায়, জালিম পাষাণ কি করলি হায়।
আর এমন চাঁদ মুখ দেখে নয়নে, এমন চাঁদ মুখ দেখে নয়নে, হলো না দয়া তোদের মনে।
এমন চাঁদ মুখ দেখে নয়নে হলো না দয়া তোদের মনে।
এমন চাঁদ মুখ দেখে নয়নে, হলো না দয়া তোদের প্রাণে। এত রে হিংসা তোদের মনে,
এত রে হিংসা তোদের মনে,
এত রে হিংসা তোদের মনে। হায় রে হায়, বাড়ালি টটকা খুনের নালা, বাওয়ালি টটকা খুনের নালা কারবালা।
বড় টুকা কুনে
নালা
কারবালা।
আর শেষের কথা, কচি ফাতেমার বিলাপ দেখে, কচি ফাতেমার বিলাপ দেখে, হুর ফরিস্তা কাঁদে শোকে।
কচি ফাতেমার লাভ দেখে হুর ফেরেশতা কাঁদে সকলে।
কচি ফাতেমার বিলাপ দেখে হুর ফরিস্তা কাদের শোকে, বাচু কাদের শহীদ লিখে,
বাজু কাদের শহীদ লিখে,
বাচু কাদের শহীদ লিখে ঝরে যা দোনো আলো আজ মাতো, দোনো আলো আজ মাতো করে যা। আয় রে জালিম পাষাণে একে করলি হায়, আয় রে জালিম পাষাণে একে করলি হায়, আয় রে জালিম পাষাণে একে করলি হায়। ইয়া হুসেন আসসালাম, আসসালাম ইয়া হুসেন আসসালাম, আসসালাম ইয়া হুসেন আসসালাম, আসসালাম মৌলা হুসেন আসসালাম, আসসালাম আকা হুসেন আসসালাম, আসসালাম ইয়া হুসেন আসসালাম।